স্বপ্নের মেডিকেলে চান্স পেতে গেলে কিংবা স্বপ্নের ডিএমসি ক্র্যাক করতে গেলে ভাই আমাকে ডেলি কতক্ষণ পড়াশোনা করতে হবে, টেবিলের মধ্যে বই খাতার সামনে কতক্ষণ বসে থাকতে হবে, এটা একটা কমন কোশ্চেন। আজকে ভাই একদম শর্টকাটে এই কোশ্চেনটা বলার চেষ্টা করব। আর তোমরা অনেকেই বলো যে ভাইয়া টেবিলের সামনে বসে থাকি কিন্তু ভাইয়া একদম পড়ালেখা হয় না। অন্যদিকে আমার ফ্রেন্ডরা নাকি 15 থেকে 16 ঘন্টা পড়াশোনা করে, কেউ কেউ 18 থেকে 20 ঘন্টা পড়াশোনা করে, কিন্তু ভাই আমার তো একদম এগুলো কিছু হচ্ছে না, ভাই আমি কি করতে পারি? দেখো ভাইয়া আজকে এই জিনিসটা একদম ক্লিয়ারলি শর্টকাটে বলবো, তোমার কতক্ষণ পড়াশোনা করা উচিত, কিভাবে তুমি টেবিলের সামনে অনেকক্ষণ বসে থাকবা। মনে রাখবা এটা একদম ইজি। এই যে যারা আমরা ইসলাম ধর্ম আমরা জানি হাফেজ, যারা কোরআনের হাফেজ, ওরা যদি 30 পারা কোরআন মুখস্থ করতে পারে তাহলে আমরা এই ছোট ছোট বইগুলো কেন পারবো না? আমরা যদি একটু চেষ্টা করি তাহলে আমরা কিন্তু ইনশাল্লাহ পারবো। তো তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। চলো আমরা শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে ভাইয়া মনে রাখবা আমাদের কারোই কিন্তু পড়াশোনা করতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে যদি আমরা স্বপ্ন পূরণ করতে যাই। তো এখন ভাইয়া মেন কথা হচ্ছে তোমার টার্গেট ডিএমসি, এখন তোমাকে হেলা ফেলা করা যাবে না, তোমার পড়তে ইচ্ছা করবে না, এটা স্বাভাবিক, কিন্তু এটা ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে। তুমি যখন দেখবা তুমি ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারতেছো তখনই মনে করবা তুমি চান্স পাওয়ার পথে আগাচ্ছ সামনের দিকে ধীরে ধীরে। এখন ভাইয়া সারাক্ষণ কি পড়াশোনা করতে হবে, 24 ঘন্টা পড়াশোনা করতে হবে? ব্যাপারটা একদমই না ভাই। তোমাকে একদম ক্লিয়ারলি একটা আইডিয়া দিই তুমি কতক্ষণ পড়াশোনা করবা, দিনের কোন টাইমে কি পড়বা না পড়বা। প্রথম কথা হচ্ছে 24 ঘন্টা একদম পড়াশোনা করতে হবে না, তোমাকে যথেষ্ট পরিমাণ ঘুমাতে হবে। কারণ আসলে আমরা যদি না ঘুমাই তাহলে কিন্তু আমাদের ব্রেনটা একদম কাজ করে না, মানে না ঘুমালে আমাদের ব্রেনটা কাজ করে না। তো তুমি অবশ্যই তোমার ব্রেনকে একটু রেস্ট দিতে হবে। মনে রাখবা পড়ার উপযুক্ত টাইম কতক্ষণ। অনেক বলে ভাই আমরা কি 2টা 3টের জন্য পড়বো? না, রাতে আমাদেরকে ঘুমাতে হবে, রাতে আমাদেরকে ঘুমাতে হবে। কারণ রাতের যে ঘুমের, তুমি যদি রাতে যদি ঘুম না যাও, বেশিক্ষণ জেগে থাকো, এই ঘুম কিন্তু দিনে দিনে কখনো কাভার হবে না, কখনোই কাভার হবে না। রাতের ঘুম খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু ব্রেনে অনেক বেশি ইফেক্ট ফেলে। তো ভাইয়া আমাদের একদম পারফেক্ট টাইম হচ্ছে আমরা চেষ্টা করবো রাতের একদম 1টার মধ্যে ঘুমিয়ে পড়ার জন্য। এত তাড়াতাড়ি? হ্যাঁ এত তাড়াতাড়ি, একদম 2টা 3টা পর্যন্ত পড়তে হবে, ব্যাপারটা এরকম না। তুমি চেষ্টা করবা রাতে 1টার মধ্যে পড়াশোনা গুছিয়ে ঘুমিয়ে মানে ঘুমাতে যাওয়ার জন্য। তাহলে ভাইয়া এখন আমি ঘুম থেকে উঠবো কখন? তুমি চেষ্টা করবা ঘুম থেকে একদম খুব ভোর ভোর ওঠার জন্য, খুব ভোর ভোর ওঠার জন্য চেষ্টা করবা 5টার দিকে ঘুম থেকে ওঠার জন্য। Perfect time. তুমি যত ভোরে পড়তে বসবা ততই তোমার জন্য ভালো। মনে রাখবা ভোরের পড়াটা কিন্তু আমাদের দীর্ঘক্ষণ মনে থাকে, অনেক বেশি মনে থাকে, অনেক বেশি কার্যকর ভোরের পড়াশোনাটা। তো ভাইয়া এই জন্য বলি রাতে দ্রুত ঘুমাতে যাবা এবং চেষ্টা করবা ভোরে ভোরে ওঠার জন্য। এখন ভাইয়া তাহলে আমাদের রাত হচ্ছে মোটামুটি আমরা চেষ্টা করবো 4 থেকে 5 ঘন্টা ঘুমানোর জন্য। এটা হচ্ছে ভাইয়া একদম ফাইনাল কথা। এই যে 1টার দিকে তুমি যদি ঘুমাতে যাও, 5টার দিকে উঠে যাও, তাহলে এদিকে 4 ঘন্টা হয়ে গেল।
এবং দিনে হালকা একটু ব্রেনকে রেস্ট দেওয়ার ট্রাই করবা, মানে মোটামুটি 1 ঘন্টা হালকা পাতলা একটু ঘুমিয়ে নিবা, হালকা পাতলা একটু ঘুমিয়ে নিবা। এই 1 ঘন্টার ঘুম তোমার অনেকখানি হেল্পফুল হবে। এই 1 ঘন্টার ঘুমটা কেন, তোমার সারাক্ষণ যে একটা ক্লান্তি, এই 1 ঘন্টা ঘুম মাধ্যমে ওই ক্লান্তিটা দূর হয়ে যাবে। তাহলে বাদ বাকি এই যে আমাদের এখানে 4 ঘন্টা, এখানে 5 ঘন্টা চলে গেল। হ্যাঁ ভাইয়া বলবো যে তুমি খাওয়া দাওয়ার জন্য একটা টাইম মনে করো, খাওয়া দাওয়া, নামাজ, ওয়াশরুম, এটা সেটার জন্য মোটামুটি এদিকে 3 ঘন্টা বাদ দিয়ে দাও। তাহলে আমাদের এদিকে 5 ঘন্টা, এদিকে খাওয়া দাওয়া, এই যে বক্কা চক্কর মিলে 3 ঘন্টা চলে গেল, এখানে 8 ঘন্টা চলে গেল। একটু ঘোরাফেরা করলা, পড়ার মাঝখানে একটু ব্রেক টেক দিলা, এখানে 1 ঘন্টা বাদ দিলাম, তাই টোটাল 9 ঘন্টা চলে গেল। 24 ঘন্টা থেকে তুমি যদি 9 ঘন্টা বাদ দিয়ে দাও, তাহলে তোমার হাতে টাইম থাকে 15 ঘন্টা। 15 ঘন্টা কিন্তু অনেক টাইম, অনেক টাইম। তুমি যদি এই 15 ঘন্টা পড়তে পারো, মোটামুটি দেখবা অনেক পড়াশোনা হয়ে যাবে। এক কথা হচ্ছে ভাইয়া, তুমি একদিনে 15 ঘন্টা পড়তে পারবে না, তোমাকে এটা একদিনে মানে আগাতে পারবে না, আস্তে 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 ডেভেলপ করতে হবে। মনে করো শুরুর দিনে তুমি আস্তে আস্তে পড়লে 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, এভাবে তুমি একটু পড়তে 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 তোমার এটা একদম 15 ঘন্টার লেভেলে নিয়ে আসতে হবে। একদিনে 15 ঘন্টা আনার দরকার নাই। এবং ভাইয়া বলবো, অনেকে বলো কি ভাইয়া টেবিলে বসে ভাই পড়াশোনা হয় না। ভাইয়া এই যে পড়াশোনার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাদের গাইডলাইনটা। গাইডলাইনটা খুবই খুবই হেল্পফুল, খুবই খুবই হেল্পফুল। বিশেষ করে একজন যদি টিউটর থাকে, একজনই হচ্ছে তোমাকে দেখিয়ে দিবে যে ভাই এভাবে পড়াশোনা করো, এতখানি পড়াশোনা করো, এতটুকু পড়ো, এটা এটা বাদ দাও, এটা এইভাবে পড়ো, এভাবে পড়লে বেস্ট হবে, এভাবে মনে রাখো, তাহলে সবচেয়ে বেশি হেল্প হয়, সবচেয়ে বেশি হেল্প হয়। এই জন্য ভাইয়া বলি একজন মানে টিউটর বা একজন একটা গাইডলাইন পেলে সবচেয়ে বেশি বেস্ট হয় ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। তাহলে তোমাদের জন্য বলে রাখি, এই তোমাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল গাইডলাইন ব্যাচ লঞ্চ হয়েছে। আমরা এই যে প্রতিটা গাইডলাইন ব্যাচে অনলি মাত্র 10 জন স্টুডেন্ট রাখবো, একটা গাইডলাইন ব্যাচে 10 জন স্টুডেন্ট রাখবো। এই 10 জন স্টুডেন্টকে একদম তোমার সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে পড়াশোনা করতে হবে একদম প্রত্যেকটা ক্ষণ একদম সার্বক্ষণিক দেখাশোনা করবো ভাইয়া নিজে। কেউ কোন টাইমে কি পড়বা না পড়বা, কিভাবে পড়বা, একটা চ্যাপ্টার কিভাবে গুছিয়ে নিবা, কিভাবে পড়লে বেস্ট হবে, কিভাবে মনে রাখবা, কিভাবে কোন জায়গাতে কোশ্চেন আসে, সব কিছু দেখিয়ে দিব যাতে হচ্ছে একদম বেস্ট রেজাল্ট হয়। তাহলে আমাদের গাইডলাইন ব্যাচে লিমিটেড স্টুডেন্ট আমরা পড়াবো। যাদের এই গাইডলাইন ব্যাচটা প্রয়োজন, যাদের এই গাইডলাইন ব্যাচটা প্রয়োজন তারা হচ্ছে ভাইয়ের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, একদম ইনশাল্লাহ বেস্ট রেজাল্ট হবে ইনশাল্লাহ। গত বছর আমাদের গাইডলাইন ব্যাচ ছিল, আলহামদুলিল্লাহ এই গাইডলাইন ব্যাচগুলো থেকে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, কারণ সার্বক্ষণিক একটা চাপের মধ্যে থাকে, কখন কি পড়তো না পড়তো সব কিছু ভাই দেখাশোনা করে থাকে। হ্যাঁ, তাহলে যারা হচ্ছে ভাইয়ের গাইডলাইন ব্যাচে যুক্ত থাকছো, স্পেশাল গাইডলাইন ব্যাচ বলা যায় এটা হচ্ছে অনেকটা 1-to-1 special guideline batch. কেন ভাইয়া? কারণ তোমার সমস্যাগুলো ভাইয়া তোমার থেকে আলাদাভাবে শুনবো, আলাদাভাবে সলিউশন দিব, কথা বুঝতে পারছো কিনা? খুবই স্পেশাল হবে, খুবই ইফেক্টিভ হয় এই গাইডলাইন ব্যাচটা। এবং অনেকে ভাই এই কোশ্চেন করে ভাই যে আমরা আন্তর্জাতিক নিয়ে খুবই প্যারা আছি, ভাই আন্তর্জাতিক কীভাবে পড়তে হয় বুঝতেছি না, জিকে নিয়ে ভাই একদম খুবই টেনশন, বাংলাদেশটা কোনোরকম পারি, আন্তর্জাতিক একদম পারি না, সাম্প্রতিক নিয়ে প্যারা আছে। তোমাদের জন্য ভাই রয়েছে এই 55 পেজের স্পেশাল জিকে বইটা। যাদের এই 55 পেজের এই স্পেশাল জিকে বইটা লাগবে অবশ্যই ভাইকে অর্ডার দিয়ে দিবা। মাত্র 260 টাকা এই স্পেশাল জিকে বইয়ের প্রাইসটা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। যাদের লাগবে তারা হচ্ছে ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? তো অবশ্য ভাইকে জানাবা এই ভিডিও কমেন্ট বক্সে যে তোমাদেরকে পরবর্তী ভাইয়া কোন টপিক উপর গাইডলাইন দিব, কোন টপিক উপর গাইডলাইন হচ্ছে অবশ্যই ভাইকে এই ভিডিওর কমেন্টে জানাবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।